আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একেবারে দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে সাবুদানার ডেজার্ট রেসিপিটা শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমেই সাবুদানাগুলো হচ্ছে ফুটিয়ে নিতে হবে। আর সাবুদানার ডেজার্ট তৈরি করতে গেলে প্রথমেই সাবুদানাটা হতে হবে ভালো, তা না হলে কিন্তু ডেজার্টটা ভালো হবে না। তো সাবুদানাটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে বাকি প্রসেসগুলো করব। আর এইভাবে কিন্তু আপনারা চাইলে রমজানের ঈদের দিনও করতে পারেন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট, যেহেতু গরম পড়ে যাবে ঈদের ভিতরে। তো তারপরে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে দুধ জাল দিয়ে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি ঘন করার জন্য। এখানে আপনারা কিন্তু কাস্টার্ড পাউডারও দিতে পারেন। তো আমার কাছে যেহেতু কাস্টার্ড পাউডার ছিল না, তাই আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি দুধটা ঘন করার জন্য। দুধটা ঘন করে নিয়ে তারপরে আমি কিছু ফল কেটে নেব। আর খুব একটা বেশি ফলও ছিল না আমার কাছে, আপনারা চাইলে এর চেয়ে বেশি ফলও দিতে পারেন। আমি এখানে 3 রকমের ফল দিয়েছি। ফলগুলো ভালোভাবে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপরে দুধটাও ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর সাবুদানাগুলো যে ধুয়ে রেখেছিলাম এখন সব কিছু মিক্সড করতে হবে। তো ঠান্ডা ঠান্ডা সাবুদানার ভেতরে হচ্ছে দুধগুলো দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে নেড়ে সাবুদানার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে যে ছোট ছোট টুকরা করে ফলগুলো আমি কেটে রেখেছিলাম এখন এই হচ্ছে সাবুদানার উপর দিয়ে দিয়ে দিব। আপনারা এখানে কিন্তু খেজুরও ব্যবহার করতে পারেন। আমার বাসায় খেজুর ছিল কিন্তু আমার দিতে একদম মনে ছিল না। তাছাড়া আরও অন্য অন্য ফলও দিতে পারেন। তো ফল আমি 3 রকমেরই দিয়েছি আর দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। আপনাদেরও যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর এভাবে হচ্ছে ভালোভাবে মিশিয়ে তারপরে ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা করে আমার বাচ্চারা তৃপ্তি করে খেয়েছে, আমিও খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমার কাছেও ভালো লেগেছে। আপনারা কিন্তু একেবারে দুনিয়ার সবচেয়ে সহজে দেখিয়ে দিলাম আপনাদের। আপনারা চাইলে এভাবে সাবুদানার ডেজার্ট বানিয়ে খেতে পারেন এবং আত্মীয় স্বজন বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন। সবার প্রতি আমার অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। আর সাবুদানার ডেজার্টটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে আমরা সবাই মিলে খেয়েছিলাম। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।